বেশিরভাগ কলামের কাজে যে ভুলটা হয়ে থাকে, কলামের ল্যাপিং কোথায় করবেন এটা নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন। দেখুন এটাতে যেমন ল্যাপিং করছে, বিম এবং ছাদের যে জয়েন্ট হয় এখানে, তো এখানে ল্যাপিং করাটা আসলে ঠিক না। কেন ঠিক না? এখানে যদি ল্যাপিং করেন তাহলে টেস্ট ট্রান্সফার ঠিকভাবে হবে না, স্ট্রাকচারের দুর্বলতা সৃষ্টি হবে এবং ল্যাপিংয়ের জায়গা ফেল হওয়ারও সম্ভাবনা থাকবে। তো তাহলে ল্যাপিং করবেন কোথায় কলামের জন্য? তো আসুন একটা ডায়াগ্রামের মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করি আসলে ল্যাপিংটা কোথায় দেওয়া উচিত। ধরুন এইচ সমান, অর্থাৎ কলামের হাইট আছে দশ ফিট, তো আমরা এটাকে তিন ভাগে ভাগ করব টপ এবং বটম হিসাবে। তো উপরের যে টপ এটা তিন ফিট চার ইঞ্চি, নিচের টপ নিচের বটম তিন ফিট চার ইঞ্চি এবং মাঝখানে যে তিন ফিট চার ইঞ্চি থাকবে, অর্থাৎ মিডিল যে জায়গাটা, মিডিল যে জোনটা, তো এখানে ল্যাপিং, এখানে ল্যাপিং জোন বলা হয় কলামের। তো কলামের জন্য সবসময় এল বাই থ্রিতে ভাগ করে মিডিলের যে অংশটা থাকে সেখানে অবশ্যই ল্যাপিং করতে হবে। তাছাড়া আপনার স্ট্রাকচার ফেল হওয়ার কিংবা ল্যাপিং ফেল হওয়ার চান্স থাকবে। ধন্যবাদ।